আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী 2 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। প্রথম পরীক্ষা হচ্ছে ইংলিশ কম্পালসারি। তবে বিবিএ ডিপার্টমেন্টগুলোর প্রথম পরীক্ষা কিন্তু 5 জানুয়ারিতে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের প্রথম পরীক্ষা হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট। আজকের ক্লাসে মেইনলি আমরা business communication এর একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। যদিও ভিডিওটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, তবে business communication দেখে তো তোমরা অনেকেই ক্লিক করে ফেলেছো, সমস্যা নেই, এই প্রশ্নগুলো তোমরাও পড়তে পারো। তবে বিবিএর আমরা চারটা ডিপার্টমেন্টেরই আলাদা আলাদাভাবে এই business communication এর সাজেশন নিয়ে আলোচনা করব। যেহেতু সাবজেক্ট এক কিন্তু কোশ্চিন আলাদা, কি বললাম? সাবজেক্ট এক, ব্যবসায়ী যোগাযোগ, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের কোশ্চিন আলাদা হয় এবং এই যে সাবজেক্ট কোডের যে বিষয়টা সেটাও কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা। ঠিক আছে, একই কোশ্চিন চারটা ডিপার্টমেন্টে আসতে পারে, হ্যাঁ, সেটা সমস্যা নয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করে থাকবে, যেমন এই প্রথম প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা what is communication process, এটা 2018 সালে ম্যানেজমেন্ট এসেছিল। সেম প্রশ্ন 2015 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এসেছিল এবং 2013 সালে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, চারটা ডিপার্টমেন্টেই এই প্রশ্নটা এসেছিল। সো এক ডিপার্টমেন্টের সাজেশন আর এক ডিপার্টমেন্টও পড়লেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিশেষ করে আমি যদি অ্যাকাউন্টিং কিংবা অন্যান্য ম্যাথের সাবজেক্টগুলোর কথা বলি, আমি বলবো তুমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হইলেও একটু ফাইন্যান্সের সাজেশনটা একটু ফলো করবে ম্যাথের জন্য, ঠিক আছে। তাহলে তুমি ম্যাথ একদম 100% হুবহু কমন পেতে পারো। দেখা যায় যে 2021 সালে ফাইন্যান্স ডিপার্টমেন্টে যে ম্যাথটা এসেছে, 2023 সালের পরীক্ষায় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে হুবহু ম্যাথ চলে এসেছে। এরকমটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে কম বেশি, ঠিক আছে। তো যাই হোক, যারা ম্যানেজমেন্টের স্টুডেন্ট তারা মনোযোগ সহ একবারে মনোযোগটা একটু বাড়িয়ে দাও, আর যারা অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা একটু দেখতে পারো, অথবা তোমাদের ডিপার্টমেন্টের ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আর যারা নতুন দর্শক আমাদের চ্যানেল, তারা অবশ্যই কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। দেখো, আমরা ক বিভাগে এই সাজেশনটাতে রেখেছি মোট 31টা প্রশ্ন, ক বিভাগ থেকে রেখেছি 17টা এবং গ বিভাগ থেকে রেখেছি 16টা। অ্যাকচুয়ালি এর থেকে কম পড়লে তোমাকে বিপদে পড়তে হবে। একটা সাবজেক্টে তুমি যদি ভালো রেজাল্ট করার জন্য মাত্র 17 থেকে 20টা প্রশ্ন যদি না পড়ো, তাহলে আসলে আমি এখানে আমার বলার কিছু নাই। হ্যাঁ, আবার অনেক স্টুডেন্ট বলবে যে ভাই সাজেশন বড় হয়ে গেছে। তোমরা একটা খবর নিশ্চয়ই শুনেছ যে বোর্ড প্রশ্ন থেকে এখন প্রশ্ন কম রিপিট হবে। হ্যাঁ, কথাটা একদমই ভুল না, আংশিক সত্য, ঠিক আছে। যেমন হুবহু 2021-এর প্রশ্ন অনেক সময় 2023-এ আসতো না, মানে গত বছর আগের বছর যে প্রশ্নগুলো আসছে পরের বছর পরীক্ষায় সেগুলো আসছে। খুব কম প্রশ্ন পড়ে বেশি কমন পাওয়া যেত, কিন্তু ওই সিস্টেমটা এখন আর নাই। তোমাকে একটু বেশি পড়তে হবে। এর থেকে যদি কম পড়ো তাহলে তোমাকে বিপদে পড়তে হবে, এটুকু তুমি নিশ্চিত থাকো। তো দেখো, এত বড় একটা সাজেশন, মানে 17টা কোশ্চেন সাজেশন আসলে একটা একটা করে তোমাদের দেখানোর প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আমরা সবগুলো সাবজেক্টে তো সাজেশন তোমাদেরকে ফ্রি দিব না, হ্যাঁ, কারণ আমরা suggestion অনেক স্টুডেন্ট আমাদের থেকে পেমেন্ট করে নিয়েছে, তো তারা বলতে পারে স্যার আপনি যদি ইউটিউবে ফ্রিতেই দেন, যদি suggestion গুলো দিয়ে দেন তাহলে আমরা পেমেন্ট করেছি কেন? আর পেমেন্ট মানে ফ্রি suggestion দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব নয়। তো এই একটা সাবজেক্ট আমরা বিবিএর একটা করে সাবজেক্ট আমরা তোমাদেরকে একদম উইদাউট এনি কস্ট আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, তোমরা নিতে পারো। তো যাই হোক, এটা আমরা পিডিএফ ফাইলই দেবো, ঠিক আছে? তো পিডিএফ ফাইল কিভাবে নিতে হবে সে বিষয়টা একটু মনোযোগ সহকারে শোনো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেওয়া আছে, ঠিক আছে? সেই চ্যানেলে যুক্ত হলেই এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, সেখানে আমরা দিয়ে রাখবো যাতে সবাই পায়, ডাউনলোড করে নিবা। সেই সাথে প্রথম কমেন্টেও এটার লিঙ্ক কিন্তু আমরা পিন করে দেবো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই suggestion টা তোমরা কমপ্লিট করবে, সাথে শুধু 2021 সালটা একটু পড়ো, পড়তে হবে 2021 সাল, কারণ এই suggestion এ কিন্তু আমরা একটাও 2021 সালের প্রশ্ন দেইনি। আমরা এইটুকু মানে তোমাদেরকে ভরসা দিতে পারি যে এই কয়েকটা প্রশ্নের মধ্যেই, ঠিক আছে, এই 17 থেকে 20টা যে প্রশ্ন দিয়েছি এই কয়টার মধ্যেই তোমরা 5টা প্রশ্নই কমন পাবে। business communication সাবজেক্টে কিন্তু প্রচুর স্টুডেন্ট ফেল হয়, যেহেতু এই সাবজেক্টটা অন্যান্য সাবজেক্ট থেকে আলাদা। আলাদা কোথায়? পুরাটা হচ্ছে ইংলিশ ভার্সন। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? পুরাটা কি ইংলিশ ভার্সন, প্রশ্ন ইংলিশে থাকবে, তোমাকে অ্যান্সার করতে হবে ইংলিশে, এখানে বাংলার কিছু নাই। আর এই সাবজেক্টে ফেল করার প্রধান কারণ এই সাবজেক্ট কঠিন না, প্রধান কারণ হচ্ছে এই সাবজেক্টটা আমরা ভয় করি। কেন? যে এটা একটা ইংলিশ সাবজেক্ট, আমি ইংলিশ পারি না ভাই, কিছু মাথায় ঢোকে না, হ্যাঁ আজ পড়বো কাল পড়বো, এইভাবে দেখতে দেখতে বছর শেষ হয়ে যায়, বাট আর ওই পড়াটা হয় না। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এই জায়গাটি প্রবলেমটা হয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি এই suggestion টা তোমরা একটু যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলো। Business communication নিয়ে তোমার আর চিন্তা করতে হবে না আশা করা যায়। সেই সাথে বিবিএর প্রত্যেকটা ডিপার্টমেন্টের একেবারে সাজানো গোছানো সবগুলো সাবজেক্টের চূড়ান্ত suggestion আমাদের রেডি আছে। আমি জানি অনেকেই তোমরা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো, যারা সংগ্রহ করেছে তাদেরকে এইটুকুই বলবো, আমাদের suggestion এর বাইরে একটা প্রশ্ন পড়ার দরকার নাই। যদি নতুন কোনো প্রশ্ন দেওয়ার প্রয়োজন হয়, আমরা যে তোমাদের যে প্রাইভেট গ্রুপে অ্যাড করেছি সেই গ্রুপেই তোমাদের সেই suggestion গুলো আমরা দিয়ে দেবো। আর যারা সংগ্রহ করোনি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখন এই suggestion গুলো সংগ্রহ করে নিতে পারো। Thank you very much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।